প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমি বর্তমানে এসেছে বিয়ে শাদীর জন্য। সুমির কোনো টাকা পয়সা দরকার নেই। সুমি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, কারণ সুমির বাবা ব্যবসা করতো, বালুর ব্যবসা, কিন্তু হঠাৎ করে বাবাটা শত্রুর আঘাতে মারা যায়। তো শেষমেশ তাদের ব্যবসা বাণিজ্য সব গুটিয়ে নিয়ে আসে। তো এতদিন সুমিরদের যা আয় ছিল, যা জমানো ছিল তা খরচ করে এখন নিঃস্ব হয়ে গেছে। এখন কিভাবে চলবে সেটা বুঝতে পারছে না, কারণ তাদের এমন পরিস্থিতি কখনো হয়নি। বা তার মা আছে পরিবারে, তার ছোট একটা ভাই আছে। তো কখনো তার মা কারো কাছে হাত পাতেনি বা এখনও পাতবে সেই আশা ভরসাও তাদের নেই। কিন্তু কি করবে, না হাত পেতেও চলতে পারছে না। তার মধ্যে সুমির বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। তো চাচ্ছে সুমি ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, এই দুর্দিনে যে তার কাছে থাকবে তাকেই সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। তো সুমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো যদি ছেলে গরিবও হয়, যদি দায়িত্ববান হয়, সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।